আমার ইমামে আলী মাকাম ওই কারবালার জমিনে গো আমার ইমামে আলী মাকামের সঙ্গে আব্বাজি যুদ্ধ আরম্ভ হয়ে গেছে বাবা। এক এক করে সকাল থেকেই আপনার জানে সারে ইমামে আলী মাকাম গনেরা ওই কারবালার ময়দানে যাই, ইসলামের খাতিরে যেন নিজেকে শহীদ বরণ করেন, ইসলামের খাতিরে যেন নিজেকে আব্বা জান আমার কোরবান হয়ে যান। সকল বেরাদার মুসলমান, একটা নয় দুটা নয়, একজন নয় দুইজন নয়, সত্তর জন দুনিয়া থেকে আব্বাজি আমার বিদায় নিয়েছেন, সত্তর জন আব্বাজি আমার দুনিয়া থেকে চলে গেছে। বড় বেটা বেরাদার মুসলমান অসুস্থ জাইনুল আবেদিন ইমামে আলী মাকাম নানা জানের পাগড়ি খানা মাথায় বেঁধেছেন, আব্বা জান শেরে খোদার হাতে যেন তালওয়ারি খানা নিয়েছেন, চাচা জানের ঢালখানা বেরাদার মুসলমান আমার ইমামে আলী মাকাম নিয়েছেন। কারবালার ময়দানে আমার ইমামে আলী মাকাম সকলের শেষে আব্বা জান আমার বেরাদার মুসলমান ময়দানে যাবেন, আর বড় গুণরা কেউ নাই। বেরাদার মুসলমান ইমামে আলী মাকাম আমার প্রস্তুতি নিতেছেন, ইমামে আলী মাকাম আমার তৈরি হতেছেন। ইতিমধ্যে দেখে গো ওই বেটি সাইনা, ওই বেটি সাকিনা, ফাতেমার নাবাসি বেরাদার সাকিনা, ইমামে হুসেনের বেটি সাকিনা, চোখ ভরা জল বুক ভরা ব্যথা নিয়ে বেরাদার মুসলমান আপনার আব্বা আব্বা বলে জানো ওই সাকিনা আব্বা জানের নিকটে কান্না করতে করতে আব্বা জান আমার যেন হাজির হয়েছে। বেটি সাকিনা দুই নয়নে জল দেখে পানি দেখে ইমামে হুসাইন আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা বলে, ও বেটি সাকিনা বলো বলো রে মা, ও সাকিনা কেন তোমার দুই চোখে জল রে মা, বলো বেটি কেন তোমার দুই চোখে পানি? বলে আব্বা জান বড় গুণেরা শহীদ হয়ে গেছে আব্বা, আপনার নিকটে এক বিন্দু পরিমাণ পানি চাই নাই আব্বা। আব্বা জান ভাই আলী একবার পানি পানি বলে আপনার তিন দিনের শুকনো জিভা চুষে আব্বা জান ওই পিপাসার অবস্থায় যেন শহীদ হয়ে গেছে আব্বা, আপনাকে পানির কথাই আমরা যেন বলি নাই। ও বাবা জান বড় ভাই জাইনাল আবেদিন ওই খিমাতে আব্বাজি পিপাসার জ্বালায় জ্বরের অবস্থায় আল আতাশ আল আতাশ বলে শব্দ দেয়। ও বাবা জান আপনার নিকটে যেন পানির দরখাস্ত করি নাই। ইমামে হুসাইন বেটির মাথায় হাত দিয়ে বলে, বেটি বলো রে মা এখন তুমি কেন এসেছো, কি বলার জন্য এসেছো? বলে বাবা গো ও বাবা জান, ছোট্ট ভাই আলী আসগার আম্মা জনর স্তনে দুধ কানা নাই। ও বাবা জান, ওই আলী আসগারের পিপাসার জ্বালা আর যেন বরদাস্ত হয় না।
সুবহানাল্লাহ।
আব্বা জান, গোলাপ ফুলের মতো চেহারা আলী আসগারের আব্বা মরা মরা ফুলের মতো হয়ে গেছে আব্বা। আব্বা জান, পিপাসার জ্বালাই ওই ভাই আলী আসগার একবার হাত মারে একবার পা মারে। ভা আব্বা, যদি দোষ করেছি আমরা বড় গুনেরা করেছি আব্বা জান, যদি অপরাধ করেছি আব্বা আমরা বড় গুনেরা করেছি। ছয় মাসের শিশু আলী আসগার কি এমন অপরাধ করেছি আব্বা জান, ওই আলী আসগারের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও আব্বা। আব্বা হুজুর, ওই আমার আলী আসগারের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও আব্বা। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান আমার, ভাইজান আমার, বিটি সাকিনার কথা শুনেছেন। বেটি সাকিনাকে এখন পর্যন্ত ইমামে আলী মাকাম কোন সান্ত্বনা আর উত্তরখানা দেন নাই আব্বাজি। আমার ইমামে আলী মাকামের সামনে অঝর নয়নে বেটি সাকিনা কেঁদে কেঁদে ভাই আলী আসগারের জন্য আব্বাজানের নিকটে পানি চাই। আহারে মুসলমান, জিনার নানা জান মালিকে হাউসে কাউসার আব্বাজি আজ তার জন্য বেরাদার ওই কারবালার ময়দানে এক বিন্দু পরিমাণ আব্বাজান আমার পানি নাই। হযরতে ইমামে হুসেনের সামনে অঝর নয়নে কান্না করে বেটি সাকিনা এখন কথা বলতেছে, ভাই হুসেন, ভাই হুসেন বলে হুসেনের বোন জাইনাব, ফাতেমার বেটি জাইনাবি, পর্দাশীল ফাতেমা আস্তে আস্তে করে খিমা থেকে আব্বাজি চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে হযরতে জাইনাব ভাইজানের নিকটে হাজির হলো। বলে, ভাই হুসাইন, বড় গনেরা শহীদ হয়ে গেছে ভাই, তোমার নিকটে কোনো শিকায়াত নিয়ে আসি নাই। ও ভাই গো, যুবক গণেরা পানি পানি বলে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ভাই, তোমার নিকটে কোনো শিকায়াত নিয়ে আসি নাই। ও ভাই জান, ও গো ভাই, যদি ভাই জান গো, ওই ছোট্ট আলী আসগারের পিপাসার জ্বালা আর বরদাস্ত করতে পারি না। বেটি সাকিনা সামনে, বিবি জাইনাব ভাইয়ের সঙ্গে এখন বেরাদার মুসলমান কারবালার জমিনে। আব্বা জান আমার কথা যেন বলতেছে। আহারে মুসলমান, ইমামে হুসেনের স্ত্রী শাহরবানু বেরাদার মুসলমান চাদর করে লিপটি বুকে জড়িয়ে ধরে ছয় মাসের শিশু আলী আসগারকে নিয়ে হোসেনের সামনে কান্না করতে করতে হাজির হয়ে গেলেন। স্বামী গো, বড়দের জন্য নয় স্বামী, স্বামী গো নিজের জন্য নয় স্বামী, দেখেন না চাঁদের মতো চারা কানা স্বামী কেমন হয়ে গেছে স্বামী গো, হয়তো আলী আসগার পানি বিনা মারা যাবে। ও স্বামী গো, আলী আসগার হয়তো পানি বিনি পানির জন্য দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে। স্বামী গো, একটু পানির ব্যবস্থা করে দাও। ইমামে আলী মাকাম আমার বেরাদার একদিকে সাকিনার ফারিয়াদ, আসগারের জন্য আব্বা জান একটু পানির ব্যবস্থা করে দাও। অপরদিকে বোন জাইনাবের ফারিয়াদ, ভাইজান একটু আলী আসগারের জন্য পানির ব্যবস্থা করে দাও। বেরাদার অপরদিকে হযরতে শাহরবানুর ফারিয়াদ, স্বামী গো সেই বেটা আলী আসগারের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। ইমামে আলী আসগার ছয় মাসের শিশু পিপাসার জ্বালায় আব্বাজি আমার চোখখানা খুলে আর যেন বন্ধ করে, ঠোঁট গুলো যেন আব্বাজি ইটের মতো শুকিয়ে গিয়েছে। বেরাদার মুসলমান জিবা কানা শুকনো লকড়ির মতো হয়ে গেছে। ইমামে আলী মাকাম আলী আসগারের চেহারা দেখে বলে, ওগো যখন তোমরা বলো বলো দাও দাও, তারে আমার কোলে তুলে যেন দিয়ে দাও। ইমামে হুসাইন ওই কারবালার ময়দানে, বন্ধু আমার বেরাদার মুসলমান, এই বাপজি আমার, এই বেরাদার মুসলমান, আমার ইমামে হুসাইন আলী আসগারকে বুকে নিয়েছেন, চাদরে ঢেকে নিয়েছেন। ইমামে হুসাইন আমার কারবালার ময়দানের দিকে আব্বা জান আমার আগে বাড়লেন। কারবালার ময়দানে গিয়েছে, ওই জালিম উমার ইবনে সাদ দেখে বলেছিল, হয়তো ইমামে হুসেন সত্তরখানা লাশকে নিজের কাঁধায় বয়ে নিয়ে গেছে, এবার হয়তো হুসেন যেন ভয় পেয়ে গেছে, কিন্তু জানে না নবীর দিওয়ানা গনেরা, এ বিরাদার মুসলমান, আপনার মাথা দিতে পারে, আব্বাজি হাত একটা ফাঁসিকের হাতে দিতে পারে না। আর একটু জোরে বলে যাবে না?
সুবহানাল্লাহ।
বন্ধু আমার, বিরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, ওই আমার ইমামে হুসেন কোলে করে আমার আলী আসগারকে নিয়েছেন। কারবালার ময়দানে আব্বাজান আমার হাজির হলেন। ইমামে হোসেন আমার বলেছিলেন, ও সালিম গনেরা, শুনে নাও শুনে নাও, এ আমার নিকটে ছয় মাসের শিশু আলী আসগার রয়েছে গো, ইনি যদি পানি বিনা মারা যান, পানি বিনা যদি দুনিয়া থেকে ইন্তেকাল করে দেন, ওগো শুনে নাও শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে জিজ্ঞাসা করে, ও কুফাবাসীর লোকেরা, ছয় মাসের শিশুকে কেন তোমরা পানি দাও নাই, কেন পানি বিনে তিনি মারা গিয়েছিলেন, পানি বিনে কেন শহীদ হয়েছিলেন? ওগো কুফাবাসীর লোকেরা, কালকে তোমরা মিথ্যা কথা বলবে না, কালকে তোমরা যেন মিথ্যা কথা বলিও না। আহারে মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, আমার হুসাইন আলী আসগারের চেহারা কানায় আব্বাজি দেখাবে, তাই মুখের ওপর থেকে চাদরখানা সরিয়েছেন। যেমনই চাদরখানা সরিয়েছেন, এক জালিম হুরমালা নামে এক জালিম হুরমালা।